কেমতির দিনটা বড় ভয়ঙ্কর হবে এত ভয়ঙ্কর বন্ধু আমার নবী বলেছেন অনঙ্গ অবস্থায় মানুষ কোন হাসুরের ময়দানে একত্রিত হবে রে ও বন্ধু প্রত্যেকের কবর থেকে ওই হাসুরের ময়দানটা কমপক্ষে পঞ্চাশ হাজার বছরের রাস্তা হবে রে বন্ধু এই জন্য নবী যখন বেরাজের ওজনীতে বরাক দেখেছিল আমার নবীকে আল্লাহ দাওয়াত দিয়েছে বরাক দেখে আমার নবী এত ক্রন্দন করেছিল মনে হয়েছিল যেন আমার নবীর চক্ষু মুবারক দুইটা ঝর্ণা হয়ে গেছে কালকে আমতির দিন খাম এত খাম বেড়ে কেউ মাজা পর্যন্ত কেউ নাভি পর্যন্ত কেউ বাবার আবার পুরো শরীর বন্ধ ঘামের নিচে ডুবে থাকবে আবার মাথার মগজ টাক বক টাক বক করে উতরাইতে থাকবে রে আল্লাহ বলেছেন পিপল উইল নট ডাই দে সেদিন মানুষ আর মরতে পারবে না আল্লাহ বলেছেন ফিহা বলা ইয়া পিপল উইল নট বি এবল টু লাইফ দেখে মানুষ সেদিন বাঁচতেও পারবে না আবার আল্লাহ বলেছেন অবাহম হবী ইবিন পিপল উইল নট বি এবল টু সেফ দ্যাট সেদিন মানুষ এখান থেকে পালিয়ে যেতেও পারবে না রে দুর্গাপুরের জবাব হাদীস শরীফের মধ্যে এসেছে কাল কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না ওই কাল কিয়ামতের দিন এই দুর্গাপুরের যুবকগুলো চাইয়া দেখেন ছাতক পাখির মতো বসে আছে আমার কাছে এত সুন্দর লাগিরে যুবক আমার হৃদয়টা ঠান্ডা হয়ে গেছে কলিজা ছুয়ে গেছে তোমাদের উপস্থিতি এবং মনোজুগ আল্লারা রাব্বুল আলামিন হাদীস শরীফের মধ্যে এসেছে কাল কিয়ামতের দিন আশাত শ্রেণীর মানুষকে আল্লার আরশের ছায়ার নিচে জায়গা দিবে এর মধ্যে বিশাল একটা টিম থাকবে পৃথিবীর যুবকেরা চলে চরে সোহাল